একবার জিজ্ঞেস করে দেখ।
আচ্ছা, তুমি কি করে মারা গেল? হ্যালো
স্যার, লাশে কথা কহে না।
CID।
তো তোরা বাল চিত্র লাগবো বে।
শালা লাশ ওর পুকুরের ভিতরে।
হক চপ্পল দেবো। क्या लगाया चांद का आसमां का क्या लगाया चांद का, কি ওটা পুরো আছে বে? লাশ তাড়াতাড়ি CID কে ফোন লাগাতে হবে।
उठाइए ना।
হ্যালো CID, এখানে একটা লাশ পাওয়া গেছে।
কি? লাশ? ওই তাড়াতাড়ি গাড়ি বাই কর।
কি স্যার লাশ?
শালা লাশ ওর পুকুরের ভিতরে বে।
কই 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 কই?
কি করে মারা গেল?
আমরা জানবো তো তোরা বাল চিত্র লাগবো বে।
এর মানে বুঝলে কারেন্ট।
তুমি জানো না বাল করে জানো বালের CID।
আচ্ছা, তুমি জানো কি করে মারা গেল?
আমরা যদি জানতো তোকে বাল ছিতে যেতাম, তাহলে CID আমার।
আচ্ছা, তোমরা কি কেউ জানো যে লাশটা কি করে মারা গেল?
স্যার লাশটা জিজ্ঞেস করবে নাকি কেমন করে মরলো?
একবার জিজ্ঞেস করে দেখ।
আচ্ছা, তুমি কি করে মারা গেল? হ্যালো
স্যার, লাশে কথা কহে না।
সালা CID আমার
আচ্ছা,
মরা মানুষ কোনোদিন কথা বলতে পারে?
মরা মানুষ কোনোদিন কথা বলতে পারে?
এই তাদের গাড়িতে তোল। এই দেখি একটু সাইডে সাইডে সাইডে। ওয়েট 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 ওয়েট, এখন ধরে ভিডিওটা দেখলে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে যাও। তোমার খেলে কত কষ্ট করে ভিডিও করছি জানো।